আজকে কি রান্না করব ভাবনা চিন্তা করি, করে তারপরে করব। শুভ সকাল বন্ধুরা। কালকে শুরু করা ব্লগটা শেষ করা হয়নি। কালকে সারাদিন কাজ করে আর মানে একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো আজকে হচ্ছে এইট ফেব্রুয়ারি আর শনিবার। চলেছি হসপিটালের উদ্দেশ্যে। আছে বন্ধুরা, Mr.Chatterjee ডাঃ দেখানোর অপেক্ষায়। ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়েছি। সেই সকাল সাতটায় বেরিয়েছি বাড়ি থেকে, এখন পাঁচটা বাজতে যাচ্ছে। আর যেহেতু আগের দিন পৌঁছাতে দেরি হয়েছে, টাইম পার হয়ে গেছিলো, সারা রাত তো ঘুমাইনি, মেডিসিনও নিইনি, সারা রাত জাগা, জাগার মধ্যে তো এই লোকের অত্যাচার। আবার কালকে একে নিয়ে গেছি, মেয়েকে বললাম সারা সপ্তাহ অফিস করে ও খুব টায়ার্ড থাকে।
It helps the speaker lead his audience into the scene he describes.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। চলে এলাম তোমাদের সামনে। একটা দিন, একটা সকাল শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগেই কাজ শুরু করে দিয়েছি। তোমাদের সঙ্গে মুখোমুখি এখন হলাম। এখন বাজলো দশটা সাত, আর আজকে হচ্ছে সেভেন্থ ফেব্রুয়ারি আর শুক্রবার। তো চলো এখন চা, মেয়েকে তো টিফিন দিয়ে দিলাম। কালকে রাতে চাউ করেছিলাম, মেয়েকে চাউ দিয়ে দিয়েছি, দু টিফিন বক্স। এবার আমি চা নিয়ে বসবো। আজকে কি রান্না করব ভাবনা চিন্তা করি, করে তারপরে করব। দিনের বেলা তো অর্ধেক দিনই খাওয়া হচ্ছে না, রাতেই যা খাওয়া। তো যাই হোক, তারপরেও দেখি কি করব না করব। চা না খাওয়া অবধি তো তোমরা জানোই ঝিমানি কাটবে না। ওই ঝিমাতে ঝিমাতেই অবশ্য বাসন কোসন মাজা হয়ে গেছে। সকালবেলায় মেয়ের টিফিনের জন্য ছিল, টিফিন বক্সগুলো ছিল, রাতের বাসন ছিল সব। এখানে সবসময় বাজনা বাজছে আর ইয়ে হচ্ছে, বুঝলে, কথা বলা কথা শোনা মুশকিল। গান বাজনা বাজতেই আছে, মানুষজনের মনে খুব আনন্দ, ভালো, এটা ভালো, আনন্দ থাকা, ফুর্তি থাকা। চলো চাটা হোক, তারপরে কাজ আবার সেই গতানুগতিক কাজ। শরীর তো যেমন ছিল তেমনই, শরীর খুব একটা চলে না, তারপরেও জোর করেই শরীরকে চালিয়ে কাজকর্ম করি, সারাদিন সেভাবেই চলে। তো কিন্তু আগামীকাল হয়তো ওই ব্লাড টেস্ট যেগুলো পেন্ডিং যেটা হয়নি সেগুলোর জন্য আবার যেতে হবে। এই যাতায়াতটাই না এতটা রাস্তা বিরক্ত লেগে যাচ্ছে, সেই সকালবেলা বেরিয়ে যেতে হবে, তা নাহলে টাইমে পৌঁছাতে পারবো না। ইচ্ছা আছে ঠিক এখনও, তা নাহলে তো আরও লেট আরও লেট, এটা তো করে নিতে হবে। তারপরে শুক্রবারেই তো, আজ শুক্রবার, নেক্সট শুক্রবারই তো চোদ্দো তারিখ অ্যাডমিট হতে হবে। তারপর যে কী হবে জানি না। তারপরে পুরো প্রসিডিওরটা হবার পর শরীর কীরকম থাকবে, এসে আবার পাঁচতলায় ওঠা, তারপরে কাজকর্ম কীভাবে কী করতে পারবো, লিকুইড খাওয়ার কথা, রেস্ট নেওয়ার কথা, কিন্তু সেগুলো তো একটু অসুবিধায়, কারণ এখানে তো কেউ করার নেই। মেয়ের অফিস আছে, প্রচণ্ড চাপ কাজের এখন চলছে, সামনে মানে নেক্সট ওই উইক থেকেই শুরু হয়ে যাবে। তো কাজে ওর পক্ষে ছুটি নেওয়া একদম মানে পসিবলই হবে না। তো সেই জন্য সব কিছু মিলিয়ে ভাবছি যে কি কি করে কি হবে। তো ভগবান থাকলে উপরওয়ালা ঠিক ম্যানেজ করবে, আস্তে আস্তে কিছু করতে হবে নিজের ওই লিকুইড যদি সেই রকম। আর রান্না দেখা যাবে, যদি না পারা যায় তখন আনিয়ে মানে কীরকম কী থাকি সেটার ওপরে। এবার হয়ে সঙ্গে সঙ্গে তো চলে যেতেও পারবো না, কারণ যেরকমভাবে বেড রেস্ট নিতে হবে। তাছাড়া বায়োপসি রিপোর্ট আসার উপর সব কিছু না হলে, ধরো টেস্ট হলো, তারপরে কি হলো সেটা না জেনে বা তার প্রপার ট্রিটমেন্ট শুরু, মেডিসিন বলো যা বলো, যেগুলো না শুরু হলে বা না জানলে ওইভাবে চলে গেলে তো মুশকিল। তো এখন কিসে কী হয় জানি না, মানে মোট কথা এই চলবে এই সপ্তাহটা, ওই সপ্তাহে গিয়ে শুক্রবারে তো চলবে সারাদিন তো ওই অজ্ঞান আর এইসব চলবে। তারপর জ্ঞান আসার পর অবভিয়াসলি পেন ফিল তো তখন হবেই। তারপরে ওটাই বলছি পাঁচতলায় ওঠা এবং তার পরবর্তী কাজকর্ম করা, জানি না কি হবে। ভগবান যা চাইবে, যার কেউ নেই তার ঈশ্বর আছেন। হ্যাঁ, তো এটা আমি মানি সবসময়, ঠিক উনি কোনো না কোনো ব্যবস্থা করে দেবেন, এটা আমি বিশ্বাস করি। খুব সমস্যা, মানে এই সময়টা মেয়ের প্রচণ্ড চাপ, হয়তো আর দু তিন মাস পর হলে ভালো হতো, কিন্তু ওই গরমটা তো আসতে পারবো না, আর তাই জন্যেই তো দেখা যাক কি হয়, কিছু না কিছু একটা হয়ে যাবে বলো, তোমাদের ভালোবাসা তো আছে, ঠিক কিছু না কিছু ম্যানেজ হয়ে যাবে। তো চলো চাটা ফুটে গেল, এবার চা পাতা দিয়ে দিয়ে চলো চাটা নিয়ে চাটা খাই, পরে আবার আসছি তোমাদের সামনে। হ্যাঁ ঠিক আছে। শুভ সকাল বন্ধুরা, কালকে শুরু করা ব্লগটা শেষ করা হয়নি, কালকে সারাদিন কাজ করে আর মানে একটু ক্লান্ত হয়ে গেছিলাম। তো আজকে হচ্ছে এইট ফেব্রুয়ারি আর শনিবার, চলেছি হসপিটালের উদ্দেশ্যে। তাড়াতাড়ি বেরিয়ে গেছি, এই যে বললামই তোমাদের সাতটা সাতান্ন আটান্ন। আজকে মেয়েকে বললাম রেস্ট নিতে, কারণ ও টানা সপ্তাহে কাজ, তারপরে এই নিয়ে গিয়ে হসপিটালে বসে থাকা। বললাম অসুবিধা হবে না, গেলাম তো কদিন, ক্যাব বুক করে দিল। তো আজকে ব্লাড টেস্ট যেগুলো বাকি রয়েছে হয়নি, সব কোনোটাই হয়নি, একটাই হয়েছিল শুধু। আজকে সেই সমস্ত ব্লাড টেস্ট হবে। আর Mr.Chatterjee কে ডাক্তার দেখাবো আবার নার্ভের আর ইয়ের জন্য যদি হয় তো দেখি গিয়ে আগে। তো আজকে হাতে অনেক সময় নিয়ে বেরিয়েছি, তার কারণ জানোই জ্যাম, আগের দিন বেরোতে একটু দেরি হয়েছিল, তারপরে জ্যামে আটকে পড়ে, মানে জ্যাম না থাকলে হয়তো প্রপার টাইমে পৌঁছাতাম, কিন্তু জ্যামের কারণে পৌঁছাতে দেরি হয়ে গেছিলো। আর ব্লাড এগুলো তো জানোই বারো ঘন্টা ঘড়ি ধরে, তো সেই জন্যই হয়নি। আজকে এই কাজটা সেরে নিই, তাহলে একবারে শুক্রবারে অ্যাডমিশনের ব্যাপার, আর মাঝখানে আশা করি কোনো কিছু থাকবে না। তো যাই হোক, এনাকে নিয়ে বেরিয়েছে, এখন নিজে কী করবেন সেটা তো মানে ভগবানই জানেন। বারবার বলা হয়েছে এদিক ওদিক চলে যাবে না, এই করবে না বলা হয়েছে, জানি না। তো চলো যাই, সময় নিয়ে যাচ্ছি, বসে থাকতে হবে। তারপরে তোমার ফাস্টিংটা দেওয়ার পর বাদ বাকি যা খালি পেটে সব হয়ে যাওয়ার পর আবার পিপি আছে, তখন আবার ভেতরে ক্যান্টিন আছে বোধহয়, সেটা দেখে খেতে হবে। খেয়ে আবার দু ঘন্টা ঘড়ি ধরে জানোই এইসব পর্ব চলবে। তো চলো সঙ্গে থাকো, সকালের ব্যাঙ্গালোর শহর কীরকম দেখি, ব্যাঙ্গালোর সকালের ব্যাঙ্গালোর, সন্ধ্যার দেখি একরকম, দুপুরে বা রাস্তায় বেরিয়ে দেখাটা অন্য। প্রত্যেক দিনই দুপুরে গেছি, এতটা সকালে বেরোয়নি, তো আজকে একটু দেখি। রোদ তো এখনই চড়ে গেছে প্রচণ্ড, ওরে বাবা।
সকালবেলায় তো রোদ চড়েছে তো বটেই, তার সঙ্গে কিন্তু জ্যামও জায়গায় জায়গায়। মানে ব্যাঙ্গালোরে কোনো সময় নেই যে এই সময় একটু ফাঁকা থাকবে, ওই সময় জ্যাম হবে, এরকম কোনো ব্যাপার নেই। বন্ধুরা, এক প্রস্ত ব্লাড আমি দিয়েছি, তারপরে আবার খেয়ে পিপির যেটা খেয়ে আবার দু ঘন্টা পর দেব। এর মধ্যে তার আগে Mr.Chatterjee নিউরোলজিস্ট দেখাবো বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, নিয়ে এখানে বসে আছি। তো অনেকক্ষণ এই বসে থাকতে থাকতে অধৈর্যও লাগছে, তার কারণ প্রচুর পেশেন্ট ওপিডিতে, বুঝতেই পারছো। কিন্তু আমার আবার ঘড়ি দৌড়াচ্ছে, মানে সাড়ে বারোটায় ব্লাড দিতে হবে, সেই দিকে ঘড়ি এগোচ্ছে। দিনের এক প্রস্থ তো শেষ হয়েছে বন্ধুরা, এটা হচ্ছে এখন বিকেল। সাইকিয়াট্রিস্ট দেখাতে এসেছি, মানে নিউরোলজিস্ট রেফার করেছেন। বাপরে বাপ, সে দুটো লাইন দিয়ে আবার নতুন করে নাম লিখিয়ে মানে বিধ্বস্ত। বিকেল পাঁচটা বাজছে প্রায়, এখনও কত অপেক্ষারত দেখো পেশেন্ট। সাইকিয়াট্রিস্টের চেম্বারের বাইরে বসে আছি, কতক্ষণে যে হবে জানি না। কিছু ব্লাড রিপোর্ট আমি কালেক্ট করেছি, আর একটা বাকি আছে, ফেরার পথে সেই রিপোর্টটাও কালেক্ট করতে হবে।
দশটা ছেচল্লিশ বাজে বন্ধুরা। আজকে হলো ন তারিখ, নাইন্থ ফেব্রুয়ারি। এটা আমি সাত তারিখে একটুখানি করেছিলাম, কালকে একটুখানি পারিনি। কালকে সারাদিন হসপিটালে, হ্যাঁ সকালবেলা বেরিয়ে গেছি, সাড়ে সাতটায় বেরিয়ে গেছি। তার কারণ ব্লাড যেহেতু আগের দিন পৌঁছাতে দেরি হয়েছে, টাইম পার হয়ে গেছিলো, সারা রাত তো ঘুমাইনি, মেডিসিনও নিইনি, সারা রাত জাগা, জাগার মধ্যে তো এই লোকের অত্যাচার। আবার কালকে একে নিয়ে গেছি, মেয়েকে বললাম সারা সপ্তাহ অফিস করে ও খুব টায়ার্ড থাকে, শরীরও ভালো না, তো আমি বললাম তোকে যেতে হবে না, ক্যাব বুক করে দে আর চলে যাচ্ছি। তো সেই ক্যাবে ওঠা থেকে তো এর শুরু হয়েছে। বাংলা ভাষায় ড্রাইভারকে গিয়ে বলছে আপনি তেলেগু এসব, মেয়েকে ফোন করলো, মেয়ে বলছে মা মেরে মা মেরে কিন্তু নামিয়ে দেবে রাস্তায়, এখানে এইভাবে ওরা কিন্তু এই সমস্ত কথা এইসব ইয়ে সহ্য করে না, করবে না। হসপিটালে গিয়ে থেকে মানে আমি লাইন দিয়ে প্রথমে না নিউরোলজিস্ট দেখাবো একে, সেই লাইন দিয়ে তারপরে আবার সেই স্ক্যান করতে হবে। এগুলো তো মেয়ে থাকলে স্ক্যান ট্যানগুলো না, আর স্ক্যান করাও যায়, কিন্তু বিষয়টা হচ্ছে আমার বিএসএনএল মোবাইলে যেহেতু সব কিছু, বিএসএনএল তোমার হাজার তোমার নেট ভরলে বাইরে নেটের কোনো কানেকশান কাজ করে না, তারপরে পেমেন্ট বলো যা কিছু বলো সব তো ওটা থেকেই। তো সেই কারণে স্ক্যানটা ওদের হেল্প ডেস্কে গিয়ে করতে হলো, অনেকটা সময় গেল। তারপর আবার লাইনে এসে দাঁড়িয়ে ওনার নাম রেজিস্ট্রি করে ওই যে কার্ড দেয় যেমন কার্ড পেলাম, তো করে আমি ব্লাড ব্লাডের ওখানে গেলাম, যেগুলো বাকি ছিল সেই বিল দিলাম, দিয়ে তারপর ব্লাড দিলাম এক প্রস্থ। তারপরে ওনারা বলেই দিলেন পিপি যেহেতু ফাস্টিং বা আদার্স সব কোলেস্টেরলে যা যা সব নিয়েছে, ইউরিন নিয়েছিলেন, আর বললেন খেয়ে আসতে। তারপর গিয়ে ওখানে ক্যান্টিনে গিয়ে খেয়ে এসে ঠিক সাড়ে দশটায় খাওয়া শেষ করেছি। সাড়ে বারোটা থেকে, তার আগে মাঝখানে আমি খেতে যাওয়ার আগে নিউরোলজিস্টের ওখানে গিয়ে দেখলাম, বললো নাম্বার দেরি আছে আপনার, আমাদের নাম্বার ছিল ফর্টি ফাইভ, বললো এক, তখন দেখছি কেবল চার যাচ্ছে, বললো আপনার ইয়ে করে আসতে পারেন আধ ঘন্টা পর। তো গিয়েও সেই বসে আছি বসে আছি বসে আছি, সোয়া বারোটা যখন, তখনও দেরি, তখন আমি বসিয়ে রেখে, আর সে তো বসছে না, উঠে দাঁড়াচ্ছে, শার্ট টেনে এমনি তুলে ফেলছে, বাড়ি থেকে তো ভালো করে পরিয়ে নিয়ে গেছি, নিচে বেল্ট টেল্ট আটকিয়ে জামা কাপড়টি টেনে ইয়ে করে ফেলছে, ইচ্ছা করে লোকের সামনে চলে পায়চারি করছে, যেখানে সেখানে চলে যাচ্ছে। তারপরে তাকে নিয়ে নিয়ে এসে একটু বসাতে হচ্ছে। তো সোয়া বারোটার সময় আমি দেখলাম, তখনও দেরি, আমি গেলাম সাড়ে বারোটায় আমার ব্লাড, গিয়ে ওখানে দাঁড়িয়ে ব্লাড, তারপরে দাঁড়িয়ে ওখানে ঠিক সাড়ে বারোটাতে ব্লাড দিলাম, দিয়ে আবার দৌড়াতে দৌড়াতে এলাম। এসে এখানে সে তো এদিক ওদিক বারবার যাচ্ছে, এখান যাচ্ছে ওখান যাচ্ছে, আ খুশি সেই ধরে তারপর ডাক্তারের কাছে গেলাম। হ্যাঁ, একটা তো মানে কথা বলার ক্ষমতা নেই ডাক্তারের সঙ্গে। হ্যাঁ, এখানে তো বললামই তোমাদের সব প্রফেসর, সঙ্গে প্রচুর জুনিয়র ডাক্তার থাকে, চারজন পাঁচজন করে জুনিয়র ডাক্তার।
আগে তারা শোনেন, তারপরে সিনিয়র দেখেন, দেখে সিনিয়র মেডিসিন প্রেসক্রাইব করেন। তো কথা বলার তো ক্ষমতা নেই, হ্যাঁ, শুনতে খারাপ লাগে। খাওয়ার খোটা দেয় যে আমাকে, যে আমার পয়সায় গিলছিস, এত অহংকার চাকরি, একটা ইংলিশ একটা লাইনও বলতে পারে না, না পারে লিখতে। আসার আগে লিভ অ্যাপ্লিকেশনও আমাকে লিখে দিতে হয়েছে। এবং শুধু এটা নয়, যে কোনো বিষয়ে সমস্ত ইংলিশ মানে অ্যাপ্লিকেশন যেখানে যা সব আমাকে লিখে দিতে হয়। কমিউনিকেট করবার ক্ষমতা নেই ডাক্তারদের সঙ্গে, হিন্দি বলতে পারে না, ইংলিশ বলতে পারে না একলা। তো ওখানে ডক্টররা জিজ্ঞেস করেই নেয় যে কমফোর্টেবল। তো আমি তো বললাম both in both you can talk with me in English or Hindi both. তো ইংলিশে তো ওরা বললাম, যেহেতু এরা মানে একদম সাউথের, সব সাউথের ডাক্তাররা তো হিন্দি অতটা ভালো জানে না, জুনিয়র ডাক্তার যারা ছিলেন এবং সিনিয়রও হিন্দি এই ইংলিশে। তো পুরোটা আমি সমস্তটা বোঝা বললাম কী কী প্রবলেমস কী কী না। সেইখানে বাংলায় কথা বলছে, বিচিত্র কথা বলছে, মি ঠিক হো জায়গা ডক্টর সাব মি, মানে মাথা তো গরম হবেই। তার মধ্যে তার আচরণ যদি ঠিক থাকে, চুপচাপ, ঠিক আছে ঠিক আছে আমি ধরে নিলাম সবাই বলতে পারে না, ইংরেজি বলতে না পারাটা এটা কোনো ডিসক্রেডিটের কথা আমি বলছি না, কিন্তু আমি বলছি যে অহংকার দেখায়, প্রতিনিয়ত আমাকে খাওয়ার কোটা দেয় যে আমি চাকরি করি চাকরি করি, তো তার তো এই মুরদ নেই ডাক্তারের সঙ্গে গিয়ে কথা বলবার। মেয়ে সঙ্গে থাকলেও মেয়েও বলে, আমিও বলি, কারণ মেয়ে তো সবটা ও এর কী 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 সমস্যা কী না কী সেটা তো আমার থেকে ভালো কেউ বলতে পারবে না, এবং ডাক্তাররা আমাকেই জিজ্ঞেস করেন, তখনও আমি বলি, এবং তারপরে দরকার হলে কিছু মেয়েও বলে। তো সেইখানে তো হলো, হওয়ার পর ওনারা একটা মেডিসিন দিলেন, বললেন এমআরআই একটা করতে হবে, আর সাইকিয়াট্রিস্ট রেফার করলেন। তখন সেখান থেকে বেরিয়ে তখন অলমোস্ট দেড়টা বেজে গেছে। আবার পাশের বিল্ডিং অনেকটা হেঁটে সেখানে গিয়ে সেখানে খোঁজ নিয়ে কোথায় সাইকিয়াট্রিস্ট এ করে না, আমার তার মধ্যে ওখানে আমি ব্লাড রিপোর্ট কিছু হয়ে গেছিলো, সেই ব্লাড রিপোর্ট নিলাম পাশের বিল্ডিং থেকে, বললো বাকি আছে আবার পরে নে আসবেন, পরে আসবেন মানে কয়েক ঘন্টা পর। তো সেখানে লাইনে দাঁড়িয়ে আবার সাইকিয়াট্রিস্টের নাম লেখালাম। সাইকিয়াট্রিস্টের ভিজিট ওখানে অলরেডি তো পঞ্চাশ টাকা দিয়ে তো রেজিস্ট্রেশন হয়েই গেছিলো। অন্য ডাক্তার ওই নিউরোলজিস্ট বা আমি যাদের দেখিয়েছি সব আড়াইশো টাকা ভিজিট, কিন্তু সাইকিয়াট্রিস্টের ভিজিট হাজার টাকা। সব কিন্তু এগুলো কিন্তু আমার টাকায়, আমি নিয়ে গেছি যে টাকা সেই টাকা ক্যাশে দিচ্ছি, পে করছে আমার টাকা। তো সাইকিয়াট্রিস্টের ওখানে বসে থাকতে থাকতে বিকেল সে, তারপরে ওখানে ওরা বললো যে ফাইল নেই, মানে ওরাও ঠিকমতো বলতে পারছে, কারণ সবাই না ওখানে ইয়ে হলেও হিন্দি বা ইংলিশ বলতে পারে না, ওরা লোকাল ভাষা, মানে যারা মানে আমি বলতে চাইছি গ্রুপ ডি এই জাতীয় যারা, তারা কিন্তু মানে হিন্দিও খুব প্রপার ওয়েতে বলতে পারে না, এমনভাবে বলে যেটা মিনিংলেস। আমাকে বলছে ফাইল নেই দিয়ে দেয়া, ফাইল আয় ফাইল আয়। এবার ফাইল তো কোনো দেয়নি, বলতে হতো প্রেসক্রিপশন কোনো দিয়েছেন কিনা। আবার পাশের বিল্ডিংয়ে দৌড়ালাম তাকে বসিয়ে রেখে, হ্যাঁ বসিয়ে রেখে বললো বসে, তিনি তো মানে অসুস্থ কাঁপছেন, হ্যাঁ আর আমি তো একদম ফিট অ্যান্ড ফাইন, গাট্টা গোট্টা, মানে আমার তো দারুণ স্ট্রং। আবার দৌড়ালাম, ভাবো আমার পায়ের এই অবস্থা, জানো তোমরা যে আমি পারি না, সেই চলছে সকাল থেকে। গিয়ে ওরা ওখানে খুঁজে বললো না এখানে নেই। আবার এলাম, এসে তারপর বললো যে প্রেসক্রিপশন, মানে প্রেসক্রিপশনকে বলছে ফাইল, তাহলে তো কনফিউশন হবে। তো সেইটা নিয়ে তার মধ্যে উল্টো দিকে একজন বাঙালি ভদ্রমহিলা বসেছিলেন, তার সঙ্গে তো ভাব জমিয়ে ফেলেছে, মানে মহিলাদের সঙ্গে ভাব জমাতে খুব এক্সপার্ট, মানে আমি বলছি না যে অন্যরকম কোনো কিছু, কিন্তু খুব পছন্দ মানে মহিলাদের তাদের কাছ থেকে সিম্প্যাথি নিতে, মানে বউ ব্যতীত পৃথিবীর সমস্ত মহিলা হচ্ছেন অসাধারণ ভালো সুন্দরী, তাদের মতো ভালো হয় না। তো তাকে ইয়ে করে বলছে আপনার মতন এরকম দেখিনি, বাঙালি হয়ে বাঙালির সাহায্য, আরে দূর দূর দেশে দূর পরবাসে গিয়ে বাঙালি হয়ে বাঙালি কী সাহায্য করেছে না, উনি নাকি বলেছেন আপনি এত টেনশন করবেন না, আমি যখন ফাইল আনতে গেছি, হ্যাঁ তার টেনশন, তার ডাক্তার দেখানো হবে না হয়তো, আমি কোথায় চলে গেলাম, হুম কারোর সঙ্গে চলে গেলাম হয়তো, ভেগে গেলাম, সেরকমই বলেছেন মহিলাকে। মহিলা বলছে আপনি চিন্তা করবেন না, আমার ছেলে আছে আপনাকে দেখিয়ে দেবে। তার ছেলে মাকে বসিয়ে রেখে সে এমআরআই যেখানে হয় সেখানে এসি চলছে, সেখানে সে ঘুমাতে গেছিলো, পরে ফিরে এসে বললো বেশ কয়েক ঘন্টা সে ছিল না, দু ঘন্টার উপর, এসে বললো সেটা হাওয়া মানে ওখানে এসিতে ঘুমাচ্ছিল, হ্যাঁ তার ছেলে দেখিয়ে দেবে। সেই আমি আসার পর বলছি না কি ভালো ভদ্র মহিলা, সামনে বলছি এরকম হয় না বলে গিয়ে তার পাশে গিয়ে দাঁড়িয়ে থাকছে, মানে এ করছে, মানে এদিকে বিকেল পাঁচটা বেজে যাচ্ছে, সেই সাত মানে বাড়ি থেকে বেরিয়েছি সাতটায়, সাড়ে সাতটায় ক্যাব স্টার্ট করেছে। তারপরে ডাক্তারের কাছে গেলাম, সেখানেও তো যথারীতি কোনো কথা হলো বিশুদ্ধ বাংলা। এবার ডাক্তার খুব ভালো ডাক্তার, মানে এখানে ডাক্তাররা সিনিয়র প্রফেসর, মানে দেখেই তাদের একটা আলাদা মানে আসবেই তোমার মানে ফেথ আসবেই যে হ্যাঁ এরা ঠিক একদম। তো আম্মা আম্মা করে পুরো আমি ডিটেলস বললাম যে এরকম আমাকে যে সন্দেহ, আমাকে এরকম এ করেন, মারা ধরা গালি গালাজ এই। তো বললেন টু থাউজেন্ড সেভেন থেকে মেডিসিন নেন, তো তার আগে কি আপনার কবে বিয়ে হয়েছে? বললাম নাইনটি সিক্স। আমি বললাম এনার ফ্যামিলি মানতেই রাজি নয় যে উনি, এবং তারা পুরোটা চেপে গিয়ে বিয়ে দিয়েছে মিথ্যে কথা বলে। এবং ভাবো আমি সারাদিন এইভাবে এই শরীর নিয়ে, যার ফোরটিনতে হতে হবে আমার ব্লাড রিপোর্ট, ইউরিন রিপোর্ট, বেশ কিছু ধরা পড়েছে যেগুলো ঠিক নয়, সুগার প্রচণ্ড লেভেলে বেড়ে গেছে, অন্য ক্রিয়েটিনিন হ্যান ত্যান ইউরিন ইয়ে আছে, অনেক কিছু আছে। তো তার বাড়ির লোক আরাম করছে একে গুছিয়ে দিয়ে, আমি এই অসুস্থ শরীর নিয়ে ছুটে বেড়াচ্ছি তার জন্য। হ্যাঁ, তো তারপর তো হলো, হওয়ার পর মেডিসিন একই পাওয়ার বাড়ালেন, যা সেম মেডিসিন, একই মেডিসিন সব পাওয়ার বাড়ালেন, মানে ইয়ে করে দিলেন। পনেরো তারিখে আবার বললেন না থাকবেন আপনি। আমি বললাম আমার ফোরটিনতে অ্যাডমিট হয়ে এই বললামই। বললো আপনার পক্ষে তো ফিফটিনতে আসা সম্ভব না, আপনার শরীর নিয়ে, আপনার আগের দিন এন্ডোস্কোপি হবে, সরি কোলোনোস্কোপি হবে, তারপরে যে আপনি পরদিন আসবেন, আপনার তাহলে ডক্টর তাকে পাঠাবেন। স্যাটারডে শনিবার পড়ছে। মেয়েকে তো যে মেয়ে হলে তো রেখে দিয়ে বেরিয়ে চলে আসতো, যা করছিল। আমাকে বলছে মেয়ে যে তুমি কী লেভেলে কী সহ্য করো, আমি তো ভেবে পাচ্ছি না কেন আর সহ্য করছো। তোকে মেয়ে ফোন করেছিল, মেয়ে একটু ওর বান্ধবীর বাড়িতে উইকেন্ডে ওরা একসঙ্গে একটু কাটায়, গল্প করে, মুভি দেখে রাত্রি পর্যন্ত বসে, সারা সপ্তাহ খাটে। আমিও তাই বলি। হ্যাঁ, সেটা মেয়েকেও প্রশ্ন, কোথায় যাচ্ছিস, কেন যাচ্ছিস, ক্যাবে রাত্রিরে বেরোলে ও ক্যাবে যায়, তখন র্যাপিডো নেয় না। হুম, হাজার ঘন্টা প্রশ্ন। আচ্ছা, মেয়ে হলে রেখে দিয়ে চলে আসতো কালকে, সেফ পেলে বলতে থাকো আমি চলে যাচ্ছি। সেই করে বেরিয়ে সাড়ে পাঁচটা, সেখান থেকে আবার ব্লাড রিপোর্ট নিতে গেলাম, সেখান থেকে ব্লাড রিপোর্ট কালেক্ট করলাম, মেয়েকে ফোন করলাম, মেয়ে বাইরে বেরোনোর কথা ছিল, মেয়ে ক্যাব বুক করে দিল ওখান থেকে, বললো আমি কোথায় চাবি রেখে গেছে বললো, মানে কারুর কাছে না, এখানেই লুকিয়ে বাইরে কোথাও একটা রেখে যায়, সেটা আমাকে বললো। সেই বাড়ি ঢুকেছি সাতটা দশ, সকাল সাড়ে সাতটা, মানে সাতটায় বেরিয়ে নেমেছি নিচে, তারপর ক্যাবে উঠেছি সাতটা দশ। সিঁড়ি দিয়ে যখন আমি উঠেছি না কালকে, কালকে বীভৎস শ্বাসকষ্ট হচ্ছে তখন, সারাদিন তো উড়ানোর পর। তার তো চাবি খোলারও মুরদ নেই, যে গেটের চাবি, মেন ডোরের চাবিটা খুলবে। এবং ঢুকে আমি কোনো ফ্রেশ হয়ে মানে স্নান করলাম, মানে তখন আর গিজার চালানো না, যা ঠান্ডা জলে স্নান করলাম, করে চা করলাম, চা দিলাম, চা খেতে খেতে আবার এটা খাবো, আবার কখন খাবো রাতে, আমি বললাম আমার পক্ষে আর রাতে কিচ্ছু করা সম্ভব নয় সারাদিন করে, মেয়ে আসুক তারপরে কিছু অর্ডার দিয়ে দেবো। আবার সেই ভেতরে ফ্রুট জুস রয়েছে, সেই জুস খেলো, চা তো ওখানে ফেললো, মাখালো, মানে তারপরে আমি ওষুধ খেয়ে শুলাম রাত্রিরে, যখন বললাম যে করো না, সারা রাত জ্বালিয়েছে। এই ইয়ে আমাকে ফোন ধরে দেবে, অমুককে ফোন করব, এই করব, ওই করব, কালকে কি খাবো, আমার খিদে পেয়ে গেছে, সাড়ে চারটে সকালে বলছে খিদে পেয়ে গেছে, আমার খাবার ব্যবস্থা করো। আমি মানে পাচ্ছি না আজকে, সত্যি আমার শরীর তোলার ক্ষমতা নেই। হুম, এই ব্লিঙ্কিটে বাজার এলো, নিয়ে এলাম, ওই সিঁড়ির ওখান থেকে নিয়ে এলাম ভারী আজকে। এখন বাজার, এখন রান্নারিতে যাবো, বাসন রয়েছে পাজা, আগে রান্নার সব অ্যারেঞ্জ গুছিয়ে তারপরে বাসন মাজবো, তারপরে রান্না শুরু করব। রান্না শেষ হবে তারপর তো সব আছে, তারপরে বাসন আছে, কারণ পুরো ওভেন থেকে কিচেন থেকে সব সব তো মোছা তোমরা জানোই। ঘর দরজা বিছানা টিছানা ঝেড়ে ঘর দোর ঝাড় দেওয়া মোছা, জামা কাপড় কাচা কাচবো আজকে, ইয়ে দেবো, মেশিনটা চালাবো। তাকে নিয়ে আবার বুধবার যেতে হবে আমাকে। তার কিছু ব্লাড টেস্ট দিয়েছে, এমআরআই স্ক্যান দিয়েছে, দেখি এগুলো করে সেই রিপোর্ট কখন পাবো জানি না। রিপোর্ট পেলে আবার নিউরোলজিস্ট তো আবার দেখাতে হবে, আর সাইকিয়াট্রিস্ট তো পনেরো তারিখ বললাম। মানে আমার মানে কী যে করে আমি জানি না, আমার আমার মুক্তি, আমার আমার মৃত্যু না হলে মুক্তি পাবো না আমি। এই বাড়ির লোক তারা হারাম করে রয়েছে, হুম, মিথ্যে কথা বলে গোপন করে, এবং যেহেতু তাদের বাড়ির দুজন মেম্বার জানতো যে এই প্রচণ্ড শান্ত, জানার পর এনেছিল যে এই উন্মাদের সঙ্গে সারা জীবন মারধর করবে, গালিগালাজ করবে কে, তারা আর আরামের জীবনযাপন করছে, প্রত্যেকে ভালো করছে, আর আমি প্রত্যেকটা দিন আমার ওপর এইভাবে চলছে। একজন কমেন্ট করেছে, নামটা মনে নেই, যে এই জন্যেই চাকরি করতে হয়। একদমই তাই, সেই কারণেই তো মেয়েকে ছোট থেকে মাথায় ঢুকিয়েছিলাম যে যদি পড়াশোনা না করো মুদির দোকান করে রোজগার করবে, তা না হলে বিয়ে কিন্তু আমি তোমাকে দেবো। মুদির দোকান করো আর যেভাবেই করো, চা বিক্রি করো, যেভাবেই করো, নিজেকে আর্ন করতে হবে, তা না হলে বিয়ে দেবো। যাই হোক বন্ধুরা, আজকের বকবকানি শেষ করে দিলাম। তোমাদেরকে বললাম আমি আর পারছি না, মনের কথা বললাম। জানি এই নিয়ে আবার অনেক কটু মন্তব্য আসবে, আসুক। মানে যারা করে তারা জানে না যে কী লাইফটা আমি লিড করছি প্রত্যেকটা নিয়ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো।